মধ্যে তিনটা পেরে গেলে ছোট একটা গিফট আছে, আপনি প্রস্তুত? আচ্ছা আপু, আমার ফার্স্ট কোশ্চেন হচ্ছে এমবাপ্পে কোন দেশের প্লেয়ার? ওয়ান।
ফ্রান্স।
ফ্রান্স কেন মনে হচ্ছে?
ফ্রান্সের।
ব্রাজিল না?
না।
খেলা দেখেন আপনি? আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। এমবাপ্পে ফ্রান্সের প্লেয়ার। একটার মধ্যে আপু একটা পেরে গেল। আমি এখন পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। পরবর্তী কোশ্চেন হচ্ছে interview এর বাংলা শব্দ কি? 1 2 3
পরীক্ষা না?
4 5
মৌখিক পরীক্ষা।
6 7 8
ভাইবা বা পরীক্ষা এরকম কিছু।
যাচাই করা।
9, না কাছাকাছি আছে, 9 10। Time over. দুইটার মধ্যে আপু একটা পারলো। আমি এখন 3 নাম্বার কোশ্চেনে যাচ্ছি। 3 নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে কোন সবজি উল্টে লিখলেও একই থাকে? কোন সবজি উল্টে লিখলেও একই থাকে?
একই থাকে, মানে বাংলায়।
বাংলা সবজি, একটা সবজি। 1 2, পেঁপে কেন মনে হচ্ছে?
পেঁপে। পেঁপে উল্টে পেঁপে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট, একদম সঠিক। তিনটার মধ্যে আপু দুইটা পেরে গেল।
নিছি,
আমি এখন 4 নাম্বার কোশ্চেনে যাচ্ছি। 4 নাম্বার কোশ্চেন, আমি সূর্যের সামনে দিয়ে গেলেও আমার ছায়া পড়ে না, আমিটাকে? আমার ছায়া পড়ে না মানে সে আমিটাকে। আমি সূর্যের সামনে দিয়ে গেলেও আমার ছায়া পড়ে না, সে আমিটাকে। এটার মধ্যে আপু দুইটা পেরেছে। 1 2 3 4 5 6 7 না 8,
জানি না, আর বলা দরকার নাই। একটা পারছে,
আমি তো সূর্য।
না সূর্যের সামনে সে থাকে কিন্তু তারপর ছায়া পড়ে না, সেই জিনিসটা কি?
হ্যাঁ আর আরো দিব। আশিক ভাই লয়ালন দিব,
9 10, টাইম ওভার।
আমি লয়ালম, আর দিব, দিব আরো।
ছায়া পড়ে, মেঘের ছায়া পড়ে। চারটার মধ্যে আপু দুইটা পেরেছেন।
হ্যাঁ লয়ালম।
আমি এখন লাস্ট কোশ্চেনে যাব। লাস্ট কোশ্চেন, কোন জিনিস মেয়েরা সবসময় লুকিয়ে রাখে? কোন জিনিস মেয়েরা সবসময় লুকিয়ে রাখে? খুব ইজি এটা। 1 2 3 4 5।
ক্যামেরা ক্যামেরা ঠিক আছে না?
বয়স কেন মনে হচ্ছে?
হ্যাঁ, বয়সটা মেয়েরা বলতেই থাকে।
আচ্ছা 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 আচ্ছা, রাইট, একদম সঠিক। পাঁচটার মধ্যে আপু তিনটা পারলেন। গেমটা খেলে কেমন লাগলো?
অনেক ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপুর জন্য ছোট একটা গিফট রয়েছে, এই গিফটটা আপু আপনার জন্য।
Thank you.
ওকে, আর আপু যে আসলে পারেন আপনার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, টাটা।